পবিত্র মাহে রমজান। ফার্সি, উর্দু, হিন্দি ও বাংলা উচ্চারণে এটি হয় রমজান। Ramadan বা রমজান শব্দের অর্থ হল প্রচণ্ড গরম, সূর্যের খরতাপে পাথর উত্তপ্ত হওয়া, সূর্যতাপে উত্তপ্ত বালু বা মরুভূমি, মাটির তাপে পায়ে ফোসকা পড়ে যাওয়া, পুড়ে যাওয়া, ঝলসে যাওয়া, কাবাব বানানো, ঘাম ঝরানো, চর্বি গলানো, তাপ ইত্যাদি। রমজানে মানুষ নিজের পাশবিকতা দমন করে ক্ষুধা তৃষ্ণায় রোজাদারের পেটে আগুন জ্বলে, পাপ তাপ পুড়ে ছাই হয়ে রোজাদার নিষ্পাপ হয়ে যায়। তাই এ মাসের নাম রমজান। আল্লাহ তাআলা এ মাসের নাম নিজের একটি সিফাতি নামের সাথে মিল রেখে নামকরণ করেছেন। এটিই মূলত তাকওয়ার ভিত্তি। রমজান মাসে রোজা পালন ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে তৃতীয়তম।